আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আবুল খায়ের গ্রুপে সরাসরি সাক্ষাৎকারের চাকরি। এটা প্রকাশ হয়েছে 31 জুলাই ঢাকা পোস্ট নিউজে। আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার AMO পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 2রা আগস্ট থেকে আগামী 18ই আগস্ট পর্যন্ত আগ্রহীরা সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে হবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 2রা আগস্ট 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ 2রা আগস্ট, শেষ সময় 18ই আগস্ট। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। পদের নাম অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার AMO। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা চটপটে ও উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। অবশ্যই কিন্তু কনভিন্সিং অ্যাবিলিটি থাকতে হবে এবং মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। দায় দায়িত্ব ব্যবসায়ীগণের সাথে সম্পর্ক উন্নয়ন, প্রতিটি রিটেল আউটলেটে নিজস্ব ব্র্যান্ড সমূহের উপস্থিতি নিশ্চিতকরণ, ট্রেড বেনিফিট ও ব্র্যান্ডের গুণগত উপস্থাপন, দায়িত্বপ্রাপ্ত জোনে নিজস্ব ব্র্যান্ড সমূহের বিক্রয় ও মার্কেট শেয়ার উত্তরোত্তর বৃদ্ধির জন্য সংস্থার নিয়ম অনুযায়ী নিষ্ঠা এবং দক্ষতার সঙ্গে কাজ করা। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে, প্রার্থী ধরন শুধুমাত্র পুরুষ, বয়সসীমা 24 থেকে 32 বছর।
কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন 24,000 টাকা থেকে 28,000, আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এবং বিস্তারিত জানতে কিন্তু এখানে ক্লিক করলে জানতে পারবেন। আবেদনের শেষ সময় 29শে আগস্ট, অনেক সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলবেন। বয়স কিন্তু 32 বছর হলেও আবেদন করা যাবে। তবে শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতক পাশ থাকতে হবে, অর্থাৎ অনার্স পাস থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। এখানে দেওয়া রয়েছে ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি। ঢাকাতে 2, 9, 16, 23, 30 আগস্ট, কুমিল্লায় 4 আগস্ট, নোয়াখালী 6, চট্টগ্রাম 7, বরিশাল 9, খুলনা 10, যশোরে 11, কুষ্টিয়া 12, ময়মনসিংহ 14 আগস্ট, পাবনা 16 আগস্ট, বগুড়াতে 17 আগস্ট এবং রংপুরে 18 আগস্ট। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।